আমাকে হচ্ছে দেবলীনা নিয়ে এসছে শপিং এর জন্য, বাট আমি কি কিনবো আমি জানি না, আমার দরকার নেই।
হ্যাঁ, তো কি কিনবি বার্থডে গিফট?
যে যা আমাকে কিনে দিতে চাইছে দাদাই নিয়ে এসছে, আমি ডিসাইডই করতে পারছি না আমি কি নেব।
হ্যাঁ, তো কি কিনবি সেটা তো বল। এত দোকান আছে এখানে, দাঁড়িয়ে মাঝখানে দাঁড়িয়ে দেখে নে। ডিসাইড করতে পারছে না কি কিনবে।
আমি ওকে অনেকগুলো অপশন দিলাম, ওগুলো ওর পছন্দ হচ্ছে না।
মা ডিসাইড করে দাও কিছু, ডিসাইড করতে পারছে না।
আমি তোকে বলেছিলাম সকালে।
বল বল তাড়াতাড়ি বল।
কি বলছো, কি কি নেওয়া উচিত? ঘড়ি
ঘড়ি, অ্যাপেল ওয়াচ পরে আছে, বড় লোক ওটা। হ্যাঁ পাঞ্জাবি, তাড়াতাড়ি দেখে বল, অনেক দোকান আছে, তাড়াতাড়ি দেখে বল।
প্রচুর কিনেছি আমি পাঞ্জাবি পূজাতে। চল সব দোকানে দোকানে একবার ঘুরে আসি, সব দোকান দোকানে একবার ঘুরে আসি।
কোথায়? সব দোকানই, সব
সব দোকান এত বন্ধু বান্ধব হয়ে গেছে, প্রত্যেকজনে মানে সবকটা মানে দিয়ে দিয়েছে সবকিছু, এখনো বুঝতে পারছে না কি নেবে।
দোকানে ঘুরে। আচ্ছা চ।
তো সায়ক একদিন আমার সাথে এখানে এসেছিল, এসে আমাকে জোর করে বলছে এইগুলো কিনবে, এইগুলো কিনবে, এইগুলো কিনবে।
হ্যাঁ ওকে,
তো এখন বলছে যে ওর কিছুই দরকার নেই। কেন বলেছিলি তাহলে?
কি নিবি?
আমি দেখার জন্য যে মানুষটা হ্যাঁ বলে না না বলে।
তোকে হ্যাঁ বলেছিল না না বলেছিল?
আমি হ্যাঁ বলেছিলাম, তারপর বলছে তোর মুখ দেখে মনে হচ্ছে তুই দিবি না।
ও কিন্তু একটু আগে বলো।
আমি দেখাচ্ছি কিভাবে না বলছিল। ও বলছে তুই আমাকে বল এটা দিবি?
আচ্ছা এটা কিনে দে না।
দাঁড়া, এ কি রে, শেষটা করতে যে অ্যাক্টিং এর মাঝখানে এরকম আটকে দিলে কি করে হবে বলতো? আমি দেখাচ্ছি শোন, আবার বল,
না
আচ্ছা এটা কিনে দে না।
আটকাবি না। হ্যাঁ আমার কাছে তো টাকাই নেই। দেখ এখনো তাই করছে।
তুই কি নিবি সেটা তো বল, ফাইনালি ঘুরেই যাচ্ছিস।
ও হ্যাঁ, আমার কাছে সেম জিনিস আছে, আমি একটা নিয়ে আরেকটা নিয়ে কি করবো?
ও হ্যাঁ, অ্যালেক্সা আছে তো তোর।
তো আমাকে কেন ট্রাই করছিলি সেটা?
হ্যাঁ
আমি দেখার জন্য যে হ্যাঁ বলিস না না।
না
চল তো বেরো এখান থেকে, বেরো।
এ শোন, 9টার মধ্যে সব বন্ধ হবে, কিছু একটা ডিসাইড কর অ্যাটলিস্ট।
বেরিয়ে কোথায় আছিস? হ্যাঁ হ্যাঁ আয় আয় তাড়াতাড়ি আয়।
যদি শপার স্টপে ঢুকেছে জানি না এইবারও কিছু কিনবে কিনা।
একটা জুতো পছন্দ হয়েছিল, আমি ট্রাই করছি যদি সেই জুতোটা যদি পাওয়া যায় এখন তাহলে ওটাই নেব।
হ্যাঁ ওইটা যদি পছন্দ হয় ওটা নিয়ে নিবি। ওকে চ। কেউ করবে এরকম, যা ইচ্ছা কেন, তাতেও ডিসাইড করতে পারছে না।
সত্যি আমার যদি এরকম বন্ধু থাকতো।
হ্যাঁ কি সুন্দর গন্ধটা। ফাইনালি একটা কোনটা বললি?
এই দিকের ব্ল্যাক, ওই দিকের ব্ল্যাকটা।
কোনটা? চটি?
আমি গাড়ি চালাই হচ্ছে খালি পায়ে, ঠিক আছে?
কেন?
তার কারণ আমার মানে টাচ লাগে, আমার গাড়ির সাথে আমার কানেক্ট ফিল হতে হয়, তবে আমি গাড়ি চালাতে পারি।
ওকে ওকে
তো তার জন্য যদি আমি জুতো পরে যাই, আমি আবার জুতো খুলে কি করে গাড়ি চালাবো?
হ্যাঁ
এই জুতোগুলোই দেখ আমি এখনো পরে রয়েছে। আমি এইরকম জুতো হবে না, কালকেই দেখলাম
বেচারা একটা পছন্দ হলো, ঘুরে ফিরে এসে
করলি সেটাও আবার
না, ওটাতে হবেই না,
ওইটা পায়ে গলিয়ে দেখ
ওটা একটু গলিয়ে দেখ যদি হয়।
হবে না, ওটা বড়।
না, তুই দেখ।
7 আছে, দেখাও দেখি।
ওকে এটা আরো ভালো ভালো জুতো আছে দেখ।
আমার এই জুতো প্রচুর আছে।
ওকে
চল, সাজানো হয়ে যাচ্ছে।
হয়েছে?
চটি কিনছে লাস্টে।
কি বলবো, লাস্টে তুই কাকি বলবি দেবলীনা জুতো দিয়েছে,
এটা পরে দেখ,
চটি দিয়েছে, জুতো তো না,
এটা একবার পরে দেখ, একবার পর এটা দুটো
চটি।
চটি দিয়েছে দেবলীনা।
পায়ে উঠে দেখ
ও সফটের জন্য বলছিস?
কেমন বল।
হ্যাঁ ভালো সফট, ভালো সফট, ভালো সফট, ভালো সফট। দিয়ে দে, দিয়ে দে। কত দাদা এটা? এমনি জুতো পছন্দ হয়েছে, চটি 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 নিচ্ছে। হাসিটা দেখো।
খুব ভালো আর সফট জুতোটা। মানে আমি এটা দেখ, আমি এটাও সবসময় পরি।
হ্যাঁ, তুই সবসময় পরবি তো?
তার কারণ হচ্ছে গাড়ি চালানোর সময় জুতোটা জাস্ট এটা জাস্ট খুলে পাটা বের করে আমি গাড়িটা দিতে পারি। আর হচ্ছে ধর কোথাও আমি যাচ্ছি একটা কোনো ইভেন্টে বা কোথাও, এই চটি পরেই গাড়ি চালিয়ে যাই, পেছনে যাই এরকম ভাবে ঘুরে ডিকিটাকে খুলি, আমার পেছনে জুতো সাজানো রয়েছে কিন্তু জুতোটা পরে নিই, এটাকে রেখে দিই, দিয়ে চলে যাই।
ও ওকে, হ্যাঁ জুতোটা পরে নিবি। আচ্ছা
গাড়ির পেছনে জুতো সাজানো থাকে?
হ্যাঁ
আমাকে সাজিয়ে রাখতে হবে তাহলে, আমারও তো জুতোর দরকার পড়ে, শিখলাম ওর থেকে। দু পায়ে দুটো পরে হাঁটছে, কোনটা নেবে জাস্ট কনফিউজ।
বল বলো কোনটা ভালো লাগছে?
দুটোই ভালো। তোর কোনটা বেশি ভালো লাগছে? তোর কোনটা পরে বেশি?
দুটোই ভালো। দেখ এটা আমি সবসময় পড়তে পারবো না, বাট এটা আমি সবসময় পরবো। দুটোই নিয়ে নিচ্ছি একটা। ও
আমার পকেট কাটো তুমি।
বল
বলো অলকা।
হোয়াইট।
হোয়াইটটা, অলকা হোয়াইটটা বলছে।
তুই? বাট এটা আমি সবসময় পড়তে পারবো না,
হ্যাঁ সেটাই,
সবসময় পড়লে তাহলে ব্ল্যাকটাই নে,
সবসময় দরকার তো তোর, তাহলে ব্ল্যাকটাই নে নাকি?
কিন্তু এটা আর 1000 টাকা বেশি দিলে এটা পাওয়া যাবে, এটা আর 1000 টাকা কম দাম।
কি দাম!
দুটোই নিয়ে নে, দুটোই নিয়ে
মানে দাম অনুপাতে কোনটা ঠিকঠাক লাগছে সেটা আমাকে বল।
আমি তো বললাম তো দুটো দুটো পারপাসের জন্য।
ও ইচ্ছা করে করছে অলকা, বলে দুটোই নিয়ে নে। দেখো কিরকম হাসিটা দিচ্ছে।
না না, দুটো কেন নেবো, একটাই দরকার। বল কোনটা নেবো।
কে এখানে ঢুকিয়েছি।
খুব শয়তান, আরমানি এক্সচেঞ্জে ঢুকিয়েছে দেখো তুমি। ও দেবে বলছে, ও বললো এক্ষুনি।
জামা
না দরকার নেই।
কি করবি তুই, কি করবি তাড়াতাড়ি বল।
পারফিউমটা
আমার মায়ের মুখটা শুকিয়ে গেছে খিদের জ্বালায়, এর একটুও দয়া নেই।
আমারও খিদে পেয়েছে,
এই সমানে এই দোকান ওই দোকান করে যাচ্ছি, একটুও দয়া নেই।
এই জন্য আমি ওকে দিয়ে শপিং করে
আমার মুখটা জাস্ট দেখো, আমারও এত খিদে পেয়েছে মুখটা।
নিজে কিনে নি খাওয়া,
ও এই জন্য ও নিজে কিনে নিয়েছে, ওর আশায় বসেছিল না। ও যেটা বলছে সেটা বলা যাবে না, কিন্তু ফাইনালি এত কিছু ঘুরে ঘাড়ে আবার এসছে পারফিউমের দোকানে।
যেখানে ও অলরেডি প্রচুরবার ঘুরে গেছে কালকেই।
হ্যাঁ ও কালকে প্রচুর বার নাকি ঘুরে গেছে দাদাইয়ের সাথে, আজকে আবার।
আর আমাদের পেয়ে গেছে প্রচুর খিদে, এত হচ্ছে না, মানে আমার পেটটা
সত্যি তাই, কি সুন্দর করেছে না?
এখনো শুকিয়ে যাচ্ছে। দেখ দেখ দেখ,
এখনো শুকে যাচ্ছে ডান হাতটা, কিন্তু ডান হাতেরটা নেয়নি, ও বা হাতেরটা ওইটা শোকাচ্ছি।
ভালো জিনিস ক্যাপচার করেছি আমি। ই ভাই সবাইকে শোকাচ্ছে, ইয়ে বাবা,
বাবা নিজের ফ্যানদেরকে শোকাচ্ছে।
হ্যাঁ সবই কি কাণ্ড, কি কাণ্ড। কিরে এই সায়ক, কোনটা বললো?
বাইরের লোকের থেকে রিভিউ নিলে আমাদেরটাই হলো না মা।
আমরা জিতলাম কিন্তু আলটিমেটলি। দেখো মা, এই যে তুমি বলছিলে না ওদের কথা শুনো না, দেখো আমরা যেটা বলেছি ওরাও বললো ওই গন্ধটাই ভালো।
আমাদের না ট্রাস্ট করার এটাই শাস্তি।
ফলাফল। চলো।